এখন একটা মাসলা ক্লিয়ার করে দিই। মাসলা হচ্ছে, যদি কোনো নবীর আল প্রকাশ্যে একজন বেগুনাহ ব্যক্তিকে মার্ডার করে দিল, নবীর খানদানের লোক জুয়া খেলে, নবীর কোনো খানদানের লোক প্রকাশ্যে মদ পান করে, তাহলে যেই ব্যক্তি প্রকাশ্যে গুনাহ করবে ওই ব্যক্তি হলো ফাসিক। কথা বুঝে এসছে বাবা? ওই ব্যক্তি কে? ফাসিক। আর শরীয়তে যেই ব্যক্তি ফাসিক হয় তার তৌহিন করা ওয়াজিব হয়, তার তৌহিন করতে হবে যদি তার খানদান নবীর খানদান না থাকে। কেউ যদি শেখ খানদানের থাকে, পাঠান খানদানের থাকে, আনসার খানদানের থাকে, জোলা থাকে, বাদিয়া থাকে, পেচি থাকে, যেই খানদানের হোক, যদি প্রকাশ্যে গুনাহ করে তার তাজিম করা না যায়। আর নবীর বংশের লোক যদি দারু পান করে নেয় তার তাজিম করা ওয়াজিব। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবীর রক্ত থাকার কারণে, মা ফাতেমার রক্ত থাকার কারণে, হাসান ও হুসাইনের রক্ত থাকার কারণে সৈয়দ যদি শরাব পান করে নেয় তার তাজিম করা ওয়াজিব, জুয়া খেলে নেয় তার তাজিম করা ওয়াজিব, মার্ডার করে দেয় তার তাজিম করা ওয়াজিব। যতক্ষণ পর্যন্ত সৈয়দ কাফির না হবে তার তাজিম করা মুসলমানের উপরে ওয়াজিব থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে এসেছে কি আসেনি বাবা? সৈয়দ নবীর বংশের লোক বড় গুনাহ করেছে, তার সাজা আল্লাহ তাকে দিবে। তওবা যদি করে আল্লাহ চাইলে ক্ষমা করে দিবে। জামেউল আহাদিসের মধ্যে হাদিস, রাসূল মুআজ্জাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তওবা করার পরে কোনো কবিরা গুনাহ থাকে না। কেউ একটা কবিরা গুনাহ করলো, তওবা করলো, সেটা আর কবিরা গুনাহ থাকে না। আর যদি কোনো ব্যক্তি গুনাহ করে, আমার দ্বারা কোনো গুনাহ হয়ে গেল, তওবা করে নিলাম, সেই গুনাহ নিয়ে আমাকে আর টানা দেওয়া যাবে না। এটা শরীয়তের মাসলা। তাই বিরাদর ইসলাম, নবীর আলের গুরুত্ব কত? কেন? একটা হাদিস শুনিয়ে দিই, শুনবেন আপনারা? একটা হাদিস বলে দেবো, একটা হাদিস শুনেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাত পেয়েছেন, বেহুশ আছেন, রক্ত বের হচ্ছে, দাড়িতে রক্ত ফোঁটা ফোঁটা লেগে আছে। হযরতে সাইয়্যিদনা মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী দৌড় দিয়ে গেলেন, রক্তকে চুষে চুষে পান করে নিলেন। সমস্ত সাহাবা জানেন রক্ত হচ্ছে নাপাক, শরীর থেকে যে রক্তটা বেরিয়ে গেল নাপাক। রক্ত গরুর হোক, রক্ত ছাগলের হোক, রক্ত মুরগা মুরগির হোক, খাওয়া হারাম, মানুষের তো আরো হারাম। কথা বুঝে এসছে বাবা? রক্ত পান করা হারাম। সাহাবায়ে কেরাম জানতেন রক্ত পান করা হারাম, কিন্তু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর রক্তকে পান করে নিলেন, নবীর রক্ত চুষে চুষে খেয়ে ফেললেন। আমার আপনার নবীর যখন জ্ঞান ফিরে এসেছেন, সাহাবা জিজ্ঞাসা করছেন, হুজুর আপনি কি জানেন আপনার সাহাবী মালিক কি করেছে?
নবী বলছেন কি করেছে? সাহাবা মনে করছে রক্ত পান করেছে, রক্ত তো পান করা বৈধ নয়। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী মালিক আপনার রক্ত পান করেছে। নবী পাক বললেন, তোমরা যদি জান্নাতি দেখতে চাও তো মালিককে দেখো, আমার রক্ত মালিকের মধ্যে চলে গেছে, মালিকের উপরে আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। তো যেই ব্যক্তি সৈয়দ ঘরানার নয়, যদি নবীর রক্ত পান করে নেয় জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। যারা পয়দাইশি নবীর রক্ততে হয় তাদের মাকাম কত উঁচু হবে, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদর ইসলাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনারা শুনে হবেন পবিত্র কোরআন পাকে 114টি সূরা আছে। 114টি সূরার মধ্যে একটি সূরা নাম হচ্ছে সূরাতুল কাহাফ। সূরাতুল কাহাফ আপনারা শুনে হবেন। আসহাবে কাহাফ আল্লাহর ওলি ছিলেন, নবী ছিলেন না। একটা পাহাড়ের গুফাতে অনেকদিন ঘুমিয়েছিলেন। উনাদের সাথে একটা কুত্তা ছিল। তাফসীরের কিতাবে এসেছেন, হাদিস শরীফে এসেছেন, আল্লাহ পাক ওই কুত্তাকে জান্নাত দিবেন। কেন জান্নাত দিবেন? তো বলছেন আসহাবে কাহাফ আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলিদের দরবারে থাকার জন্য, আল্লাহর ওলিদেরকে মোহাব্বত করার জন্য আল্লাহ ওই কুত্তাকে জান্নাত দান করবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলির সঙ্গে, এটা কোরআন, কোনো কিসসা কাহানি নয়। আল্লাহর ওলির সঙ্গে যদি কুকুর মোহাব্বত করে, কুত্তার নিসবত হয়ে যায়, আল্লাহ তাকে জান্নাত দান করে দেয়, তাহলে যার নিসবত নবীর সঙ্গে হয়ে যাবে, আল্লাহ তার কত মর্যাদা রেখেছে বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদর ইসলাম, আপনাকে একটি হাদিস শোনাই। একজন সাহাবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি যাচ্ছেন, হুজরাতে যাচ্ছেন। দেখছেন আম্মাজান আয়েশা একটি রুমাল আগুনে ফেলে দিলেন। কিছুক্ষণ পর রুমালটা তুলে নিলেন। দেখছেন তো রুমালটা যখন আগুনে ফেলে তখন রুমালটাতে নোংরা টোংরা কিছু লাগা ছিল। আগুন থেকে যখন তুললেন তো পরিষ্কার। আচ্ছা বলেন তো বাবা, আমাদের রুমাল যদি আগুনে ফেলে দিই পরিষ্কার হবে না জ্বলে যাবে? কথা বলেন, রুমালটা পরিষ্কার হবে না জ্বলে যাবে? আপনারা কথা কেন বলছেন না? নিনাচ্ছে নাকি? আগুনে যদি রুমাল ফেলেন চলে যাবে, মানুষ ফেললেও চলে যাবে। কিন্তু মা আয়েশা রুমাল ফেললেন, কয়েক মিনিট পর তুললেন, রুমাল পরিষ্কার হলো, ময়লা তো জ্বললো, রুমাল জ্বললো না। সাহাবী বলছেন, আম্মা জান উম্মুল মুমিনিন, ব্যাপারটা কি বুঝলাম না। গোটা দুনিয়ার কাপড় চোপড় আগুন জ্বালিয়ে দেয়, এই কাপড়কে পরিষ্কার করলো, নোংরা জ্বালালো, সাফ করে দিল, কাপড় জ্বললো না। আম্মা জান আয়েশা বলছেন, তুমি জানো না এই রুমালে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের নাককে মুছতেন, নবীর নাকে লাগার কারণে এই রুমালের উপরে আল্লাহ দুনিয়ার আগুন হারাম করেছে, জাহান্নামের আগুন হারাম করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা রুমাল, যে রুমাল নবীর শরীরে টাচ হয়ে গেলে জাহান্নামের আগুন হারাম, যে রুমাল টাচ হয়ে গেলে দুনিয়ার আগুন হারাম। যে নবী বংশের লোক যার মধ্যে নবীর রক্ত, হাসান ও হুসেনের রক্ত, মা ফাতেমার রক্ত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে এটাই মর্যাদা দিয়েছেন। আমার আহলে বাইতের মহব্বত চাই, ভালোবাসা চাই, তাদেরকে মহব্বত করো, ভালোবাসো, এটা আমার আল্লাহ চাইতে বলেছেন। নবী পাককে জোরে বলেন সুবহানাল্লাহ।